ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের সৌন্দর্য বাড়াতে আনা হচ্ছে বাঘ ও সিংহ। পর্যটকদের কাছে হয়ে উঠবে আরও আকর্ষণীয়। ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের নতুন অতিথি হিসাবে আনা হচ্ছে বাঘ ও সিংহ। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে ওই পার্কে ব্রাজিল ও আফ্রিকার টিয়া, ডুয়ার্সের লেপার্ড নিয়ে আসা হয়েছে। পার্কের জলাশয় এবার কুমিরেরও দেখা মিলবে। শাল ও পিয়াল গাছের মাঝে নতুন এনক্লোজারে দুটো সাদা কাকাতুয়া আনা হয়েছে। নতুন অতিথিদের দেখতে পর্যটকদের ভিড় বাড়ছে। ঝাড়গ্রাম শহর লাগোয়া বন দফতরের ধবনী বিটে জঙ্গলমহলে জুলজিক্যাল পার্ক গড়ে উঠেছে। ঝাড়গ্রামবাসীদের কাছে পার্কটি ডিয়ার পার্ক নামেই পরিচিত। রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর পার্কের সম্প্রসারণ করা হয়। পর্যটক টানতে পার্কের নতুন নতুন বন্যপ্রাণীদের নিয়ে আসার উদ্যোগ শুরু হয়। পার্কে এখন চিতল হরিণ, সম্বর হরিণ, স্বর্ণমৃগ ও নানান প্রজাতির পাখি, নীল গাই, তারা কচ্ছপ, গোসাপ, এমু পাখি, সজারু, ভালুক, হায়না, নেকড়ে, সাপ, গন্ধগোকুল, বাদুড়, হনুমান, মদনটাক পাখি, বন মুরগি, ময়ূর ও কালিজ গোল্ডেন ফিজেন্ট ও চিতাবাঘও রয়েছে। জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের বন্য পশু পাখিদের দেখতে পর্যটকরা সারা বছর ভিড় জমান। শীতের মরশুমে ভিড় আরও বাড়ে। ব্রাজিল ও আফ্রিকার টিয়া, কুমির, লেপার্ড ও কাকাতুয়া দেখতে পর্যটকদের আগ্রহ বাড়বে বলে মনে করা হচ্ছে। পার্কের ভিতর 2023 সালে সেলফি জোনও তৈরি করা হয়। বন্য পশুদের শুশ্রূষার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে। পার্কের ভিতরে ফুলের বাগান ও ছাউনি দেওয়ার এবং বসার জায়গা রয়েছে। ঝাড়গ্রাম বন বিভাগের ডিএফ উমর ইমাম বলেন, পার্কটি নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে। বাঘ ও সিংহ রাখার এনক্লোজারের কাজও চলছে।
আমাদের ঝাড়গ্রাম পর্যটন বা এখানকার যে দর্শনীয় স্থান বলতে স্থানীয় যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক। বেশ কয়েক বছর ধরেই এই নামে পরিচিত, তার আগে পূর্ব পরিচিত ছিল ডিয়ার পার্ক বা ঝাড়গ্রাম মিনি জু। আমাদের এখানে ময়ূর থেকে, হরিণ থেকে, বিভিন্ন প্রজাতির পাখি থেকে আরও অনেক জন্তু জানোয়ার রয়েছে এবং সঙ্গে স্পেশালি যে তিনটি চিতাবাঘ এখন রয়েছে, সেটা দেখার জন্য সমস্ত পর্যটক যারা ঝাড়গ্রামে বেড়াতে আসেন তথা স্থানীয় মানুষজন বা পার্শ্ববর্তী জেলা থেকে যে সমস্ত ডে ভিজিটার আসেন, তারাও কিন্তু মিনি চিড়িয়াখানা পরিদর্শন করেন। এবং এটা যেহেতু শাল গাছে বেষ্টিত এত বড় একটা জায়গা, এটা তাদের কাছে মানে 8 থেকে 80 যদি বলা যায় অন্যতম সেরা একটা জায়গা।
তে যে লোকজন আছে ওনার একটা বসার ব্যবস্থা ওখানে বেশি আছে। এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে কি আমি এক্সপেক্ট করছি কি উইদিন এ ইয়ার টাইগার চলে আসবে। টাইগার এনক্লোজার অলরেডি অ্যাপ্রুভাল চলে আসে, টেন্ডার ফ্লোট হয়ে গেছে। তো ওটা যদি কাজ মতলব যদি উইদিন আ মান্থ স্টার্ট হয়ে যায়, তো আমি এক্সপেক্ট করছি কি বাই নেক্সট ইয়ার এখানে টাইগার আমি ইন্ট্রোডিউস করতে পারবো। আরও অনেক পাখি এখানে পরিকল্পনা চলছে, ককাটু অলরেডি চলে আসে। আমি আশা করছি এ উইক মতলব ভিজিটের জন্য ওপেন হয়ে যাবে।
Bureau report, Bangabarta.